মা হওয়ার পরে আমরা যেটা কমনলি ভুল করি সেটা হচ্ছে যে একজন মা তার পুরো পৃথিবী তার বাচ্চাকে বানিয়ে ফেলে এবং এটাই স্বাভাবিক। কিন্তু এই পৃথিবী বানাতে গিয়ে সে যখন একটা ওভারলোড নিয়ে ফেলে, এটাতে কিন্তু সে আসলে বেশি দিন সার্ভাইভ করতে পারে না এবং আলটিমেটলি যেটা হয়, তার মেজাজ খিটখিটে হয়ে যায়, তার বাচ্চা যে প্রপার কেয়ারটা নেওয়া দরকার সেটা সে একশো পার্সেন্ট নিতে পারে না, কারণ সে তো পুরোপুরি ড্রেন্ড আউট হয়ে যায়। সো মা হয়ে আপনি যে নিজেকে ভুলে যাচ্ছেন, আপনি ভাবছেন যে আপনি খুব একশো পার্সেন্ট আদর্শ মা হতে চাচ্ছেন, কিন্তু আদর্শ মা হওয়ার জন্য বাচ্চাকে আপনার একশো পার্সেন্ট দেওয়ার জন্য আপনার নিজের তো একশো পার্সেন্ট থাকতে হবে। সো সেই একশো পার্সেন্ট থাকার জন্য আপনাকে যেটা করতে হবে, নিজের একটু সেলফ কেয়ার করতে হবে। আমি কমনলি আমার ক্লায়েন্টদের যেটা বলি, যারা postpartum depression নিয়ে আসে তাদেরকে যেটা বলি, সপ্তাহে একদিন অন্তত একটা ঘন্টার জন্য বাচ্চাকে রেখে একটু নিজের জন্য সময় বের করেন, একটু বাইরে যান, একটু ফেসিয়াল করেন, একটু দরকারে শপিং করেন, কাজের জন্য না, জাস্ট এমনিতে র্যান্ডমলি একটু ঘুরে ঘুরে আসেন, দরকারে কোথাও বসে এক কাপ কফি খান। এই একটা ঘন্টা আপনাকে যতটুকু আপনাকে রিপ্লেনিশ করবে, যতটুকু এনার্জাইজ করবে, এটা আপনি কল্পনা করতে পারেন না। আরেকটা জিনিস যেটা মানুষ ভুল করে সেটা হচ্ছে বাচ্চা হওয়ার পর হাজব্যান্ড ওয়াইফের যে নিজস্ব টাইম, এটার উপরে একেবারেই তারা গুরুত্ব দেয় না। তারা শুধু ভাবে যে বাচ্চা, এখন আমরা মা বাবা হয়ে গেছি, এখন আমরা বাচ্চাকে রেখে যদি কোথাও যাই, একে তো মানে সমাজ তাদেরকে গিল্টি ফিল করায়, আর তারা নিজেরাও খুব একটা এটা নিয়ে ভালো ফিল করে না, অ্যাজ if তারা কোনো খারাপ কাজ করে ফেলেছে। কিন্তু দেখেন, আপনি কিন্তু মা বাবা হওয়ার আগে আপনারা দুইজন হাজব্যান্ড ওয়াইফ ছিলেন এবং একটা সময় আপনার বাচ্চা বড় হয়ে গেলেও কিন্তু আপনি আর আপনার হাজব্যান্ডই থাকবেন। সো অল্টারনেট করে এক সপ্তাহে আপনি একটা দিন এরকম নিজের জন্য এক ঘন্টা বের করবেন, পরের সপ্তাহে এক ঘন্টা আপনি আর আপনার হাজব্যান্ড বাইরে বের হয়ে আসবেন। আপনাকে বড় কোনো রেস্টুরেন্টে গিয়ে বড় কোনো মিল নিতে হবে না, জাস্ট পাঁচ মিনিট আপনি বা এই যে পাঁচ মিনিট দূরত্বে গিয়ে আপনি হয়তো বা একটা ফুচকা খেতে পারেন, এক কাপ চা খেতে পারেন দুজন মিলে বসে। জাস্ট একটা ঘন্টা বাচ্চা আশেপাশে নেই, আপনি আর আপনার হাজব্যান্ড দূরে কোথাও আছেন, হয়তোবা তার দাদি বা নানির কাছে রেখে গেলেন। সো একটা ঘন্টাকে একটু প্রায়োরিটি হিসেবে দেখেন, এটাকে কোনো লাক্সারি হিসেবে দেখবেন না। কারণ এটা যদি আপনি কন্টিনিউ না করেন, আপনি যদি আপনার একশো পার্সেন্ট না থাকেন, আপনি আপনার বাচ্চাকে আপনার একশো পার্সেন্ট দিতে পারবেন না। পাশাপাশি নিজের একটু শারীরিক যত্ন নেন। আপনি বাচ্চা যখন ঘুমিয়ে থাকে বা ওই সময় হচ্ছে আপনি রিলস না দেখে একটু রেস্ট নেন। যদি মনে হয় যে শরীরে এনার্জি আছে, দশ মিনিট একটু হাঁটাহাঁটি করেন, নিজের শরীরের যত্ন নেন, মনের যত্ন নেন, প্রপার খাওয়া দাওয়া করেন। মা হয়ে গেছেন দেখে নিজেকে হারিয়ে গেলে হবে না।